ডাকসুতে ছাত্র শিবিরের বিজয় নিয়ে ভারতের বিখ্যাত রাজনীতিবিদ শশী থারুরের টুইট নিয়ে মূলত কথা বলতে চাই। এর মধ্যে বাংলাদেশের জন্য কিছু অ্যালার্মিং জায়গা আছে, সেটা নিয়ে কথা বলবো মূলত। তার আগে পাকিস্তানের জামায়াতে ইসলামীর শিবিরের জয় উদযাপন নিয়ে কয়েকটা কথা। একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, বাংলাদেশের রাজনৈতিক দলটার নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এটার নাম আগে কিন্তু জামায়াতে ইসলামী বাংলাদেশ ছিল, মানে it was a Bangladesh chapter of Jamaat Islami. পাকিস্তানের জামায়াতে ইসলামীর নাম কিন্তু এখনও জামায়াতে ইসলামী পাকিস্তান বা ভারতের জামায়াতে ইসলামী হিন্দ এরকম। এই টুইটের মাধ্যমে বা এই মন্তব্যের মাধ্যমে, এই কনগ্র্যাচুলেট করার মাধ্যমে আসলে তারা আবার আমাদেরকে এটা জানিয়ে দেন যে এটা আসলে ওটারই একটা চ্যাপ্টার। আমাদের নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য যে আইন আছে সেই আইনের কারণে তাদেরকে এটা পাল্টাতে হয়েছে, আমরা এভাবে বলতে পারি। জামায়াতের অভিনন্দন বার্তায় বলা হচ্ছে, তারা কনগ্র্যাচুলেট করেছেন, অভিনন্দন জানিয়েছেন, তারপর বলছেন এই সাফল্য বাংলাদেশে নির্মাণ ও উন্নয়নের এক নতুন যুগের সূচনা প্রমাণ করবে, জাতীয় জীবন ও গণতন্ত্রের ছাত্র যুবকদের ভূমিকার গুরুত্ব প্রয়োজনীয়তা তুলে ধরে এবং ভারতীয় ষড়যন্ত্র থেকে মুক্তির পথে অগ্রসর হবে ইনশাআল্লাহ। জামায়াতের আমির নাইমুর রহমান অভিনন্দন বার্তা দিয়েছেন, আবার মুছেও ফেলেছেন। আমি ঠিক জানি না নিজে একটা অভিনন্দন বার্তা দিয়ে সেটা ধরে রাখার ইমান তার কেন থাকলো না। এখানে তিনি যেটা বলেছেন, ইতিহাসে প্রথমবারের মতো জয়ী হয়েছে, তিনি আলহামদুলিল্লাহ বলছেন। জরুরি যে কথাটা মিথ্যাচার আছে, আমি সেই জায়গায় যাব। উল্লেখযোগ্য বিষয় হলো অন্য প্রতিদ্বন্দ্বী প্যানেলগুলো ভারতপন্থী শক্তির সম্মিলিত সমর্থন পেয়েছিল। মানে এটা একটা মিথ্যাচার। মানে জামায়াতের, পাকিস্তান জামায়াতের আমির তাদের যে বিজয় সেটাকে গ্লোরিফাই করার জন্য, মানে টোনটা উনিও এই ন্যারেটিভ বাংলাদেশে চালু করতে চাইছেন যে শুধুমাত্র ছাত্রশিবির অ্যান্টাই ইন্ডিয়া আর বাকি সবাই প্রো ইন্ডিয়া, এবং সেই কারণে তারা সমর্থন পেয়েছে। তারপর অন্যান্য অনেক কথাবার্তা আছে, আমি আর এগুলোর দিকে যাচ্ছি না। মানে বাংলাদেশে এই মুহূর্তে কোনো প্রো ইন্ডিয়ান শক্তি নেই। কোন মানে জামায়াতে ইসলামী নিজেদেরকে অ্যান্টাই ইন্ডিয়া বলছেন, শুধুমাত্র ইন্ডিয়ার কারণে বিএনপি ক্ষমতায় আসতে পারেনি বহু বছর, বহু বহু বছর আওয়ামী লীগকে ক্ষমতায় রাখা হয়েছিল। সেই সাফার তারা অকল্পনীয় রকমভাবে করেছে। অন্যান্য যারা আছেন, যে বামরা মাঠে আছেন, তাদের অত্যন্ত টাফ অ্যান্টি ইন্ডিয়ান স্ট্যান্স আছে, কিন্তু স্বভাবত যা করেন আর কি, শিবিরের জয়কে বেশি গ্লোরিফাই করার জন্য এই মিথ্যাচার তিনি করেছিলেন এবং এই স্টেটমেন্ট এবং স্টেটাস দেওয়ার মাধ্যমে প্রমাণ করলেন আসলে তারা একই দল। এটা জামায়াতে ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী না। মূল আলোচনাটায় আসি। শশী থারুর একটা টুইট করেছেন, অনেকগুলো অ্যালার্মিং ইঙ্গিত আছে, মানে জামায়াতের মানে ছাত্র শিবিরের বিজয়কে ডাকসুতে যেটা হয়েছে সেটা নিয়ে অনেক রকম আন্তর্জাতিক খেলা হবে এবং এই খেলা হওয়ার সম্ভাবনা এখন যে কোনো সময়ের চাইতে বেশি। সেটা কেন এবং এর পেছনে জামায়াত এবং শিবিরকে কতগুলো প্রশ্নের জবাবও দিতে হবে। আসলে এই কথাগুলো বলছি, আবারও বলতে চাই। থারুর যেটা লিখেছেন সেটা প্রথম মারাত্মক অ্যালার্মিং একটা ব্যাপার আছে, একটু এখানে একটা ট্রান্সলেট করেছে, একটা ভালো ট্রান্সলেশন আছে, একটু পড়ি। দেশ রূপান্তর এটা করেছে। অধিকাংশ ভারতীয় হয়তো বিষয়টিকে সামান্য বিষয় হিসেবে দেখছে, কিন্তু ভবিষ্যতের জন্য এর উদ্বেগজনক ইঙ্গিত। বাংলাদেশের দুটি প্রধান রাজনৈতিক দল, আওয়ামী লীগ, ব্র্যাকেটে লিখছেন এখন নিষিদ্ধ, এবং বাংলাদেশ জাতীয় পার্টি বা ন্যাশনালিস্ট পার্টি, এই দুই দলের প্রতি মানুষ আস্থা হারাচ্ছে। খেয়াল করে দুই দলকে এক কাতারে ফেলার চেষ্টা, আমি আসছি। যারা দুপক্ষেরই সর্বনাশ হোক চাচ্ছেন তারা ক্রমাগত জামায়াতে ইসলামীর দিকে ঝুঁকছেন। এর কারণ এই নয় যে ভোটাররা উগ্রপন্থী বা ইসলামপন্থী মৌলবাদে বিশ্বাসী, বরং মানে জামায়াত ইসলামীকে বলছে তারা দেখছেন এমন একটি শক্তি হিসাবে যেটি দুই মূলধারার দলের মতো দুর্নীতি ও অব্যবস্থাপনা সহ কোনোভাবেই কলুষিত হয়নি। তিনি লিখছেন, প্রশ্ন হচ্ছে 2026 সালের ফেব্রুয়ারি সাধারণ নির্বাচনে এই পরিস্থিতি কিভাবে প্রতিফলিত হবে? তখন কি নয়াদিল্লিকে তার প্রতিবেশী দেশে জামায়াত সংখ্যাগরিষ্ঠ সরকারের মুখোমুখি হতে হবে? দুটো গুরুত্বপূর্ণ জায়গা, বিএনপি আর আওয়ামী লীগকে একই কাতারে ফেলে মাপার চেষ্টা, বিএনপিকে আওয়ামী লীগ করে ফেলা, মানে দুই দলের প্রতি অসন্তোষ বাড়ছে। মানে বাংলাদেশে কিছু কিছু সংগঠন, কিছু কিছু রাজনৈতিক দল এই ন্যারেটিভ মাঠে রাখার চেষ্টা একসময় করেছেন, দুটোকে একসাথে একই পাল্লায় মাপার চেষ্টা করা, মানে অগাস্টের পরও সেই চেষ্টা থারুর করছেন। আমি বলবো এখনও বিএনপির বিরুদ্ধে তারা আছেন, তারা বিএনপিকে ডোবাতে চান এবং জামায়াতকে প্রমিনেন্ট করে তোলার পেছনে তাদের স্বার্থ আছে। মানে বিএনপির লোকজনের বিরুদ্ধে অভিযোগ আছে এই সাম্প্রতিক সময়ে, 5 আগস্টের পরবর্তী সময়ে তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় নানান রকম অনিয়ম করছেন, এটা ভুল না, দলও স্বীকার করে, বহিষ্কারও করেন, তারপরে অ্যাডিকুয়েট হয়নি, কোনো সন্দেহ নেই, মানুষ সাফার করছে। কিন্তু বিএনপিকে আওয়ামী লীগের সাথে একই জায়গায় তুলনা, এবং সেই অসন্তোষ এতই নাকি বেশি যে মানুষ জামায়াত ইসলামকে ভোট দিতে যাচ্ছে এবং তার ভাষায় জামায়াত দুর্নীতি অনিয়মের সাথে যুক্ত হয়ে কলুষিত হয়নি। জামায়াত আসলে ক্ষমতার মানে অবৈধ কাজ, সেটা সরকারি পাওয়ার ব্যবহার করে হোক, সেটা অন্যভাবে হোক, মানে রাজনৈতিক পাওয়ার ব্যবহার করে হোক, সেটার জন্য আসলে ক্ষমতা লাগে। জামায়াত ক্ষমতায় যায় নাই, সুতরাং জামায়াত is not tested. 2001-6 তারা মন্ত্রিত্ব করেছে বিএনপির সময়, এবং বা এখনও কিছু কিছু জায়গায় তাদের শক্তি আছে, এটা ফ্যাক্ট, এটা ভুল না যে তাদের বিরুদ্ধে যেসব অনিয়ম সাধারণ মানুষ সাফার করে সেগুলো কম, আমি আবার বলছি কম শোনা যায়, এগুলোর থেকে তারা মুক্ত আছে। আমি মনে করি, আবারও বলি যে জামায়াত পূর্ণভাবে বাংলাদেশের ক্ষমতায় যদি আসতে পারে, সংগঠন যদি সেই জায়গায় যায়, সেদিন আসলে আমরা জামায়াতকে বিএনপি এবং আওয়ামী লীগ কী কী করেছে, আওয়ামী লীগের আলোচনা এখন নাই করি, বিএনপি কী করেছে তার সাথে তুলনা করে আমরা বুঝতে পারবো আসলে একটা ডিফারেন্স সিগনিফিক্যান্ট আছে কিনা। এটা হলো সত্য কথা। তার আগ পর্যন্ত এইভাবে সার্টিফিকেট দিতে আমি প্রস্তুত নেই। কিন্তু থারুর বলছেন, এবং তিনি এরকম একটা অদ্ভুত কথাও বলছেন যে নির্বাচনে পরিস্থিতি কিভাবে প্রতিফলিত হবে এবং জামায়াত সংখ্যাগরিষ্ঠ সরকারের মুখোমুখি হতে হবে কিনা সেই প্রশ্ন করছেন। থারুরকে আমরা যারা ফলো করি তারা জানি, আমি অনেক সময় এই কথা বলেছি যে কংগ্রেসের মধ্যে একজন সেন্সিবল মানুষ আমি থারুরকে দেখেছি। ইভেন পোস্ট 5th August একটা জায়গায় থারুর বিজেপি সহ অন্য সবার সাথে অ্যালাইন্ড হয়েছিলেন, সেটা হচ্ছে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে রাখতে হবে, শেখ হাসিনা তাদেরকে অনেক সার্ভ করেছেন, এটা তিনি একমত ছিলেন। এর বাইরে ভারতের অনেক ন্যারেটিভকে তিনি মানে নাকচ করার চেষ্টা করেছেন যে এখানে উগ্রবাদীরা ক্ষমতা দখল করে ফেলেছে, তারাই সব কিছু। তিনি অনেক জায়গায় আমরা মিডিয়াতে পাবো তিনি এটাকে কন্টেস্ট করেছেন যে এখানে কিছু ঘটনা ঘটেছে কিন্তু এটা সেই রকম না। হিন্দুদের উপরে হামলার যেসব অভিযোগ তিনি মোটা দাগে স্বীকার করেছেন এটা আওয়ামী লীগ হবার কারণে। তার চাইতে জরুরি কথা তিনি রিপিটেডলি বলেছেন যে এমনকি মাদ্রাসার স্টুডেন্টরা হিন্দুদের মন্দির এবং ঘরবাড়ি ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছে, সুতরাং তিনি কোনোভাবেই এটাকে ওইভাবে দেখেননি, বা শেখ হাসিনা কি কি অপারেশন চালিয়েছে সেগুলো তিনি মোটা দাগে স্বীকার করেছেন, এগুলো হয়েছে। সাম্প্রতিক সময়ে আমি একটা জায়গায় অবশ্য অবাক হয়েছি, এটা হয়, এটা বলা হয় যে এটাই পপুলিজমের প্রবলেম, যে আপনি যখন রাজনীতিতে নামেন এবং একটা পপুলিস্ট রাজনীতি মাঠে থাকে, বিজেপির মতো দলের সাথে আপনি যখন ফাইট করেন তখন আপনাকেও কম বেশি পপুলিস্ট হয়ে উঠতে হবে। মানে ট্রাম্পের ট্যারিফের পর আমি তাকে বিরাট জেহাদি জোশে দেখলাম যে তিনি রেসিপ্রোকাল ট্যারিফ ইন্ডিয়ার পক্ষ থেকে আমেরিকার উপরে বসানোর কথা বলছেন। যাই হোক, বাংলাদেশের জামায়াতে ইসলামী অনেক বেশি শক্তি সঞ্চয় করেছে, এটা ফুলিয়ে ফাঁপিয়ে ভারত আনবে সামনে। এখন প্রশ্ন হচ্ছে জামায়াতে ইসলামীকে কি আমরা ইসলামিস্ট বা ইসলামিক যে এক্সট্রিমিজমের আলাপ আছে তার সাথে নেব কিনা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আলাপ। আমি দীর্ঘদিন থেকে একটা কথা বলছি যে কতগুলো র্যাডিক্যাল ইসলামিস্ট গ্রুপস আছে, দল আছে, রাজনৈতিক দলও আছে, যেমন হিজবুত তাহরির, তারা কনস্টিটিউশন মানে না, নির্বাচন মানে না, সুতরাং এটা একটা এক্সট্রিমিজম আমরা বলতেই পারি, এটা আমাদের কনস্টিটিউশনাল বা ডেমোক্রেটিক ফ্রেমওয়ার্কের মধ্যে কাজ করে, ও নিজেই ঘোষণা দিয়েছে আমি এটা মানি না। কিন্তু জামায়াতে ইসলামী বা ইসলামী আন্দোলন বা যেসব দলের নিবন্ধন আছে, নেজামে ইসলামী বা আরও কয়েকটা আছে যেগুলো নিবন্ধিত রাজনৈতিক দল, খেলাফত মজলিস, যারা যারা মানে নিবন্ধিত রাজনৈতিক দল আছে, নিবন্ধিত মানে হচ্ছে তাদের কনস্টিটিউশন যেটা আছে, দলের কনস্টিটিউশন, সেটা তারা এমনভাবে লিখেছেন যেটা আমাদের কনস্টিটিউশনের সাথে কনফর্ম করে, ম্যাচ করে, এর বাইরে যায় না। এটা মানে আপাত দৃষ্টিতে মনে হয়। কিন্তু আমি রিসেন্ট একটা ট্রেন্ড দেখছি, যেটা আমি বারবার বলছি, যেটা নিয়ে আসলে বড় প্রশ্ন উপস্থাপিত হবে। এই মুহূর্তে বড় দুটো ইসলামী রাজনৈতিক দল সংখ্যার দিক থেকে, এক নম্বর অবশ্যই জামায়াতে ইসলামী, দুই হচ্ছে ইসলামী আন্দোলন। এ দুটো দলই শরিয়ার কথা বলেন, মানে এই দুটো দলই যদি শরিয়ার কথা বলেন, তাহলে বাংলাদেশের এই দলগুলোকে কি আর মডারেট ইসলামিক দল হিসাবে দেখা হবে কিনা, যারা কনস্টিটিউশনাল পলিটিক্স পছন্দ করে এবং করতে চায়। একটা সময় জামায়াতে ইসলামীকে পশ্চিমারা অনেক জায়গায় পোর্ট্রে করার চেষ্টা করেছে, বিশেষ করে আমেরিকা করেছে যে ইসলামী এক্সট্রিমিজম ঠেকানোর জন্য তুমি যদি ইসলাম নিয়ে পলিটিক্স করতেই চাও তাহলে জামাতের মতো পলিটিক্স করো, ওর মতো নির্বাচনের প্রস্তুতি নাও, নির্বাচন করো, ক্ষমতায় আসো, ইত্যাদি ইত্যাদি। কিন্তু যখন একটা দল শরিয়ার কথা বলে, প্রকাশ্যে বলে, তাদের একাধিক নেতা আমার সাথে বসে কথা বলে সময় বলেছেন, আমি তাদেরকে পার্সোনালিটি নিয়ে আলাপ করেছি, জিজ্ঞেস করেছি, তখন আসলে বাংলাদেশে জামাত যদি এম্পাওয়ার্ড হয়, বাংলাদেশে ইসলামিক এক্সট্রিমিজম বাড়ছে কিনা এই প্রশ্ন আসবে, খুব স্বাভাবিকভাবেই আসবে। কনস্টিটিউশনাল পলিটিক্সের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে জেতার পরও এই প্রশ্ন আসে। ফ্যাসিস্টরা যদি ক্ষমতায় জিততে থাকে জনপ্রিয় ভোটেও, তারপরও সেটাকে কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কে আসতে দেওয়া হবে কিনা এই আলাপ আছে। আমি এটা নিয়ে আলাদাভাবে বলছি, বিস্তারিত কথা বলবো। যাই হোক, জামায়াতের উত্থান দিনের শেষে, এটা ভালো খারাপ আপনারা সবাই বুঝে দেখবেন, ভারতকে আসলে সাহায্য করে। অনেকে বলেন যে ভারত পছন্দ করে না, ভারত আসলে পছন্দ করে। ইয়াস, আমি পোস্ট 5th August একটা কথা রিপিটেডলি বলেছি, বাংলাদেশে এই যে মারাত্মক রকম ইসলামী জঙ্গিবাদের উত্থান হচ্ছে, ইসলামিস্টের উত্থান হচ্ছে, এটা এত বেশি বলার একটা বড় কারণ ভারতের ছিল, কারণ তার ডোমেস্টিক পলিটিক্স। 26 সালে নির্বাচন আছে মার্চ এপ্রিলের দিকে গিয়ে, তখন মানে পশ্চিমবঙ্গের বিধানসভার কথা বলছি, বাংলাদেশে যদি এরকম একটা প্রচুর র্যাডিক্যালাইজেশন হচ্ছে যদি বলা যায়, সেটা ওখানকার ভোট তো বটেই, ভারতের অন্যান্য জায়গার ভোটেও বিরাট প্রভাব ফেলবে। বাংলাদেশের মতো একটা দেশে, মুসলিম প্রধান একটা দেশে যখন বলা হবে যে এরকম ইসলামিস্টদের বিরাট উত্থান হচ্ছে, এই ন্যারেটিভ ভারত নিজের দেশে তো বটেই, সে বাইরেও সেল করার চেষ্টা করবে। সুতরাং জামায়াতের উত্থান ভারতের পারপাস সার্ভ করে, কোনো সন্দেহ নাই। আমি বলছি না জন্য যারা জামায়াত করেন সেটার যুক্তি হিসেবে আসবে, কিন্তু আমি জাস্ট ফ্যাক্টটা বলছি, অ্যানালিসিসটা বলছি, অপিনিয়ন আপাতত না দিই। পারপাস সার্ভ করে, এবং এই কারণেই আমি মনে করি আগামী জাতীয় নির্বাচনে সম্ভাবনা আছে আওয়ামী লীগের ভোট জামায়াতের কাছে যাবে, যাতে জামায়াতকে আরও এম্পাওয়ার্ড হিসেবে দেখা যায়। আওয়ামী লীগ নিষিদ্ধ করার পেছনে জামায়াতের এটাও একটা কারণ হয়ে থাকতে পারে। এখন আওয়ামী লীগ তার বিদ্যমান প্রেক্ষাপটে সে যেহেতু পার্টিসিপেট করতে পারছে না, আওয়ামী লীগের তো আসলে মূল শত্রু বিএনপি সংখ্যাতাত্ত্বিক দিক থেকে, সে ফর the time being জামাতকে সাপোর্ট দিয়ে থাকতে পারে। এইরকম ঘটনা ঘটেছে, মানে বাম ডানকে ভোট দেয়, সেই ঘটনাই আছে। আর আওয়ামী লীগ তো বাম না, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এই রাজ্যগুলোতে যখন এটা পশ্চিমবঙ্গে তো একদম এটা ক্লিয়ারলি সামনে আছে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির দলের ভোট ফিক্স, মোটা দাগে ফিক্স থাকে নির্বাচনগুলোতে। বিজেপি যত পার্সেন্ট ভোট বাড়ে সেটা আসলে কমে দেখা যায় তাদের কমিউনিস্ট দলগুলো দল থেকে, সিপিআই থেকে। তার মানেটা হচ্ছে একেবারে বাম বিজেপিকে ভোট দিচ্ছে, কারণ তৃণমূলকে সে তার চাইতে বড় ঝুঁকি মনে করে। সো একইভাবে ভোট পেয়ে থাকতে পারে এবং বাংলাদেশকে ট্যাগ করার চেষ্টা হতে পারে, বিশেষ করে ট্রাম্পের মতো একটা মানুষ যখন ক্ষমতা থাকে, যিনি ইসলামোফোব, এগুলো খালে পাড়ি পাওয়ার সম্ভাবনা আছে। আর ইউরোপ ট্রেডিশনালি এক ধরনের ইসলামোফোব মেন্টালিটি থাকে। আমাদের শশী থারুরের এই টুইট দেখে আমাদের এটা মাথায় রাখা দরকার হবে। একই সাথে বিএনপিকে তারা ডোবাতে চায়, এখনও বিএনপিকে আওয়ামী লীগের পাল্লায় তুলে দিতে চায়। এটা একটা ভয়াবহ ব্যাপার, এটা একটা মারাত্মক রকম অসততা থারুরের।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম এবং উনি যে বিষয়টি নিয়ে মূলত কথা বললেন যে ভারতের জামাত ইসলাম নিয়ে ভারতের চিন্তা ভাবনা এবং পাকিস্তান জামাত ইসলামের পক্ষ থেকে নতুন করে যে বিষয়টি আলোচনা এসেছে যে তারা শুভেচ্ছা জানিয়েছে ডাকসু নির্বাচন করে মিস্টার সাদিক কায়েমকে এবং তাদের নির্বাচিত প্রতিনিধিত্ব এবং তাদের দলকে। তো সেই জায়গায় নতুন করে কিন্তু অনেকদিন পরে কিন্তু পাকিস্তান জামাত ইসলামের এই জাতীয় মন্তব্যের ক্ষেত্রে বাংলাদেশেও বেশ আলোচনা হচ্ছে। সেই আলোচনার জায়গা থেকে তো পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের এই আগেকার সময়ের যে বয়ানগুলো সেগুলো কিন্তু এখন প্রায় আলোচনায় আসতেছে। তো সেই জায়গায় এখনকার বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ ইস্যু, সেই জায়গায় কিন্তু আসলে বাংলাদেশের জায়গা থেকে তাদের এই ধরনের কথাবার্তাগুলোকে কিভাবে জনগণ নেবে এবং তাদের এই যে নতুন করে রাজনীতির এই বয়ানগুলোতে নিজেদেরকে আলোচনা নিয়ে আসা, সেই জায়গায় বাংলাদেশের মানুষ এবং যারা রাজনীতি করেন এবং যারা সোশ্যাল মিডিয়ায় কথা বলেন তারা এই বিষয়গুলো নিয়ে বেশ আলোচনা করছেন এবং নতুন করে তাদের এই কথাবার্তা বলার ইস্যুটি কতটা বাংলাদেশের রাজনীতিতে প্রভাব ফেলবে, পাশাপাশি জনগণের মনে কতটা প্রভাব ফেলবে, এটিও কিন্তু ভবিষ্যতের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ দিক।